প্রবল বর্ষণে জলমগ্ন হয়ে পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বিপদসীমার অনেক ওপর দিয়ে বইছে। তার ফলে ঘাটাল পৌর এলাকা এছাড়াও মনসুকা, বলরামপুর, দন্দিপুর সহ একাধিক গ্রাম প্লাবিত হয়েছে। বিগত দেড় মাস ধরে এইসব এলাকায় জলবন্দী অবস্থায় রয়েছেন হাজার হাজার মানুষ। রাস্তাঘাট থেকে শুরু করে ঘরবাড়ি সবই ডুবে রয়েছে জলের তলায়। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। এই কঠিন সময়ে দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। তিনি নিজে নৌকায় করে প্রতিদিন পৌঁছে যাচ্ছেন প্লাবিত এলাকায়। সঙ্গে রয়েছেন বিজেপি কর্মীরা। তারা প্রতিদিন দুপুরে দুর্গতদের হাতে তুলে দিচ্ছেন গরম রান্না করা খাবার এবং বিকেলে পৌঁছে দিচ্ছেন শুকনো খাবারের প্যাকেট, যার মধ্যে রয়েছে চিড়া, মুড়ি, বিস্কুট, সাবান সহ প্রয়োজনীয় সামগ্রী। বিধায়ক শীতল কপাট জানিয়েছেন, এই দুঃসময়ে সাধারণ মানুষের পাশে থাকা আমাদের কর্তব্য। সরকার সাহায্য পাঠাক বা না পাঠাক, আমরা নিজেরা উদ্যোগ নিয়ে মানুষকে সহায়তা করছি। যতদিন জল না নামছে আমরা ততদিন এই সাহায্য চালিয়ে যাব।
দেখুন, প্রথম কথা, আমরা সরকারে নেই, কিন্তু ঘাটালের মানুষ আমাকে নির্বাচিত করেছেন, আমি দায়বদ্ধ। এবং আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় সরাসরি নির্দেশ দিয়েছেন যে ঘাটালের যে সমস্ত ফ্লাড এরিয়া, সেই সব জায়গায় মানুষকে সহযোগিতা করতে, মানুষের পাশে থাকতে হবে। তো আমরা মনসুকা টু বিভিন্ন জায়গায় দিয়েছি, যেমন গঙ্গাপ্রসাদ থেকে শুরু করে আরও মনসুকা ওয়ান, সেখানেও বহু জায়গায় আমরা ত্রাণ দিয়েছি। দিয়ানচক ওয়ান, মহারাজপুর সহ অনেক জায়গায় দিয়েছি। আবার অজবনগর টু, সেখানেও বেশ কয়েকটা জায়গায় আমরা দিয়েছি, ঘিসরা থেকে শুরু করে অজবনগর। আবার বীরসিংহ পাঁচ নম্বর অঞ্চল, এখানেও আমরা অনেকগুলো জায়গায় দিয়েছি। আবার এক নম্বর সুলতানপুর অঞ্চল, যেখানে সবাই জলের তলায় গেছে, সবাই গ্রাম লক্ষণপুরেরা, সেখানে আমরা বহু জায়গায় দিয়েছি। সকালে সকালের দিকে আমরা রান্না করা খাবার পাঠিয়েছি, যাতে দুপুরে রান্না করা খাবার মানুষ পায়। আর বিকেলের দিকে শুকনো খাবার দিয়েছি ফ্লাড এরিয়ায়। তো সেই জায়গায় আমরা বিভিন্ন রকমভাবে সহযোগিতা করছি মানুষের পাশে থাকার জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য। আমরা একশো পার্সেন্ট করতে পারি এটা সত্য, কিন্তু আমরা সরকারে নেই। সরকারে না থাকলেও আমরা ব্যক্তিগত উদ্যোগে আমাদের বিরোধী দলনেতার সহযোগিতায় আমরা মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। বিগত দিনও দিয়েছিলাম, এখনও করছি, আগামী দিনও করবো। আমরা মানুষের পাশে আছি, আগামী দিনও থাকবো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে।
ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।